হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আজকে ঘুম ভেঙেছে তখন বাজে 8:45। তোমাদের দাদা ফোন করেছিল, ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, উঠে কাজে চলে গেছে, আমাকে ফোন করেছিল। তো আমারও ঘুম ভেঙে গেছে, উঠে একেবারে ফ্রেশ হলাম, ব্রাশ ট্রাশ করে একবার স্নান করে চলে এসেছি। কারণ এই বাড়িতে আসলে আমার ভীষণ স্নান করাতে ল্যাদ খাই আমি। তো ওই জন্য ভাবলাম যখন একবার ব্রাশ ট্রাশ করছি স্নানটা করে নিই, ঝামেলা মিটে যাবে সারাদিনের নামে। ওই জন্য স্নান টান করে নিয়েছি, ব্যাস কমপ্লিট। তো এখন বিছানাটা গোছাবো। ভাই চলে গেছে ঘুম থেকে উঠে কাজে। আর শুনু এখানে দেখো ঘুম থেকে উঠে অবস্থা দেখো, মানে ওকে সারাটা দিন যদি তুমি ট্যাব দিয়ে বসে রাখো, সারাটা দিন ট্যাব নিয়ে বসে থাকবে। কি করে? গেম খেলে। ভাই একটা গেম ডাউনলোড করেছে, ওই গেমটা খেলতে থাকে। ব্রাশ করতে চল তাড়াতাড়ি। আমি এখন গোছাবো বিছানাটা, ঘরটা গোছাবো। বাড়িতে মেয়ে না থাকলে যা হয়, আমি যখন আসি তখন একটু ঘর দুয়ারগুলো গুছিয়ে দিই। আগে যখন থাকতাম খুব, তখন প্রত্যেক ওই যখন আসতাম সব ঘর বাড়ি গুছিয়ে দিয়ে দিতাম, আবার এসে দেখতাম যে কে সেই। তো এখন তো সেরকমভাবে থাকা হয় না। তো আজ যেহেতু আছি, আজকে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করবো। আলনা টালনাগুলো তো দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি। কি করবো, মা সারাদিন কাজ বাজ করে মার তো সময় হয় না ঘর গোছানোর। তো আমি এই যে ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে টুছিয়ে দেবো, কারণ অগোছালো ঘর আমার একদম সহ্য হয় না। যেটুকুই থাক কিন্তু সেটুকু গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে। তো এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে ঘরদোরগুলো গোছাবো, তারপর মা পুজো দেবে। মা স্নান করে পুজো দিতে গেছে, পুজো দেওয়া হলে তারপর চাটা খাবো। ততক্ষণ আমি ঘরদোর যতটা পারি গুছিয়ে নিই, এই হচ্ছে ব্যাপার। তারপর হয়তো মা আজকে বাজারেও যেতে পারি, যেহেতু আমরা রয়েছি, দেখা যাক কি হয়। তো আজকের দিনটা দেখি কীভাবে কাটায়। অনেক দিন পর জানো তো আমি মানে এই বাড়িতে রাত কাটাচ্ছি। আসি তো প্রত্যেক সপ্তাহে বলতে গেলে এইসব মতো, কিন্তু থাকি না। তো অনেক দিন পর থাকছি। ওই এক শরীর খারাপ হলে আমার তাহলেই থাকা হয়, নাহলে হয় না। তো মানে শরীর খারাপ ছাড়াই থাকছি অনেক দিন পর, অনেক দিন পর। আমার তো ব্রাশই খুঁজে পাচ্ছি না আমি এই বাড়িতে, যে আমার ব্রাশ কোনটা ছিল আমি ভুলেই গেছি লাস্ট আমি কোন ব্রাশ দিয়ে ব্রাশ করে গেছি। এখন যখনই থাকি নতুন ব্রাশ কিনে এনে ব্রাশ করতে হয়, এখন মনেই থাকে না যে কোন ব্রাশটা। তো ভালোই লাগছে, অনেক দিন পর বাড়িতে থাকলাম, কালকে রাত্রে এখানে রইলাম, বেশ ভালো লাগছে। আর বাড়িতে বসে তো আয়েশ আরাম, মা সব মুখের সামনে তুলে ধরছে, ও এর থেকে বড় সুখ আর কিছু নেই। বিছানা গোছানো কমপ্লিট। আমাদের কলপাড়ের এই সাইডটা না ভালো রোদ দেয়, যে গলিটা রয়েছে ওই জন্য ওখানে দাঁড়িয়ে এই যে চা নিয়ে বসেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। ভীষণ ঠান্ডা, পা আমার জমে যাচ্ছে পুরো, হাওয়া দিচ্ছে, ওই জন্য রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। এই জায়গাটা বেশ ভালো রোদ পড়ে আমাদের এই সাইডটা, ওই দরজাটার সামনে থেকে ওদিকটা থেকে এইটা দেখো পুরো টানা রোদ, ওই জন্য এখানে দাঁড়িয়েছি। মা গেছিলো বাজারে, বললাম ছেঁড়া পরোটা নিয়ে আসবে, ওই নিয়ে এসছে। সুন্দর আমি মিলে খাচ্ছি। বেচারা ভাই খেতে পারবে না, রেখে দিলাম, খায় না।
খেয়ে দে রান্নার দিকে যাবে মা, আমি বসে বসে মার মাল করবো, আর কোনো কাজ নেই। আর এটা তো বেশি মাছ নেই, শুধু রুই মাছ আর চিংড়ি মাছ, তুমি খেয়ে নিতে পারবা একটুখানি। স্নান করে নিবি তাড়াতাড়ি, 12টা বাজে এখন, এখন পুরোপুরি 12টা বাজে। বেলা 12টার সময় সকালবেলা খাবার খাচ্ছি।
রোজ 12টা 1টার সময়।
চাই খাই 11টার সময়, তারপর তো আর কিছু খাই না। তাদের যে খাচ্ছি কচুরি। ভূত ভবিষ্যৎ যদি চাউমিন পাস্তা সব করি তো তাহলে সকালে তো সেরকম কিছু খাওয়া হয় না। এখন করছি রান্না, মা কিছুটা করলো নিরামিষ রান্নাগুলো, তারপরগুলো আমি মাছগুলো আমি করছি। এখানে করছি শিম আলু দিয়ে রুই মাছের ঝোল করব। আর এখানে এই যে রান্না সব হয়ে গেছে। এটা হচ্ছে কি বলো ওটাকে, বেগুন ভর্তা, চিংড়ি মাছের ঝাল, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পাতাকপি। আর মা করেছে লতি আর লাল শাক ভাজা। আর কিছু করেছো মা নিরামিষ? লতি আর লাল শাক ভাজা করলা তো?
তারপর চাল কুমড়ো, তারপরে ইয়ে বাঁধাকপি।
ও মাদের জন্য আলাদা করে বাঁধাকপি করেছে, আমাদেরটা মাছের মাথা দিয়ে, আমাদেরটা নিরামিষ। এই হচ্ছে ব্যাপার। ভাই জাস্ট এইমাত্র আসলো, ওই যে বসে আছে, ওই যে আহা হনুমান মুখ মুখ। ও স্নান টান করবে এখন, করে টোরে খেয়ে দিয়ে যাবে। মা যাবে আজকে খাবার দিতে, মাছের ঝোলটা হলেই চলে যাবে খাবার দিতে। এখন কটা বাজে? 2:45 বাজে, 3টের মধ্যে হয়ে যাবে, বেরিয়ে যাবে। মা খাওয়া হয়ে গেলে শুনুকে আমি খাইয়ে দেবো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে।
আবার খেয়ে নিচ্ছে বিস্কুটগুলো।
রান্নাঘরটা পরিষ্কার করলাম, মাছের ঝোলটা হয়ে যাওয়ার পরে মা খাবার নিয়ে চলে গেল, ভাইকে খেতে দিলাম। আর আমি এই যে নিয়ে বসেছি সব পদে পদে এক কারি খাবার, চিংড়ি মাছ, বাঁধাকপি, আর এখানে রয়েছে বেগুন ভর্তা, মাছের ঝোল আর লাল শাক দিয়ে খাচ্ছি এখন। শুনুকে খাই দিচ্ছে, এখন আমিও খাচ্ছি।
আবার ফুটছি,
ওই যে ভাই খাচ্ছে।
দেখো, ও আবার খেয়ে নিয়েছে।
কি রাগ ফ্যান্টাসি নিয়ে আসবে আবার।
হ্যাঁ।
বসে রয়েছি এখন, সন্ধ্যা হয়ে গেছে, চাটা খাওয়া সব কমপ্লিট। খেয়ে দিয়ে টিভি দেখছি, ফোন দেখছি, মা মাল করছে, থেকে থেকে আমি একটু করছি, থেকে থেকে করছি না, এই হচ্ছে ব্যাপার।
ওমা,
থেকে থেকে ফোন দেখছি।
আমি খেলবো ক্যাম্পিং ওই
কি খেলবি?
খেল। আমার ওই কাছে প্লেট ফ্লেট সব নামাবি ওগুলো।
হ্যাঁ
খেলছিস খেল, একটা ভাঙলে কিন্তু পিঠের ওপর খাবি। ভাই গেছে দোকানে খেয়ে দে, আর আমি খেয়ে দে উঠে তারপরে কাজ বাজ করে বসেছি, ফোন দেখে যাচ্ছি, টিভি দেখছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজতে যায়। বাবা যদি এখন যদি কোনো খাবার আনে, বলে এখন খেলে আর ভাত খাবো কখন, খিদায় নাড়ি জ্বলছে।
তাইলে সেটাই তো বলছি, বাইকে ফোন করে জিজ্ঞেস করছিস, বাইকে ফোন করে জিজ্ঞেস,
চা বিস্কুট খেয়েছি শুধু, খিদে পায় না। ভাবলাম ভাই ফোন করে বললো বাবা খাবার আনবো, ওই জন্য আমরা কিছু খাইনি সন্ধ্যাবেলা। তো বাবা 9টা বাজতে যায়, এখনও আসে না বাড়িতে। এখন যদি সন্ধ্যাবেলা টিফিন খাই তাহলে রাতের খাবার মানুষে কখন খায়? রাতে মানুষে খেয়ে দিয়ে এতক্ষণ শুয়ে পড়ে, আর আমাদের এখন টিফিন খাওয়ার আশা বসে আছে। জানি না কখন খাবো, রাতও আনবে কিনা, রাত হয়ে গেছে ভুলে যায় যদি।
ফোন করে দেখ না বাইকে বেরিয়েছে নাকি।
দেখি করি বেরিয়েছে কিনা বাবা। এখন বাজে হচ্ছে 10:30। ভাইকে ফোন করেছিলাম তখন বাজে 8টা। ও বলেছিল কি খাবি, আমি বলেছিলাম তাহলে একটা কাজ কর, একটু ঘুগনি নিয়ে আসিস। আমাদের এখানে কলের মুখে না একটা দোকান বসে খুব দারুণ ঘুগনি বানায়, বলছে ঘুগনি আনিস আর তার সাথে একটুখানি মোগলাই আনিস। আমি জানি ও 8:30-র মধ্যে চলে আসবে। এখন বাজে 10:30, ও এখন নিয়ে এসছে এই যে মোগলাই আর তার সাথে ঘুগনি, আর বাবা এনেছে তার সাথে ডালের পকোড়া, সব একসাথে। শুনুক আমি সবাই ভাত খাওয়াতে বসেছি, ওর খিদে পেয়েছে, তাই বললাম তাহলে 10:30 বাজে খাইয়ে দিই। আমি বলছি 10:30 বাজে আর খাবার দাবার আনবে না, ও বাবা ও সে নিয়ে এসছে। এখন রাত্রিবেলা 10:30টার সময় মোগলাই খাচ্ছি। আজকে রাত্রে আর খাওয়া দাওয়া লাগবে না, এই খেয়েই শুয়ে পড়বো, এই খেলে আর পেটে জায়গা থাকবে না।
এটা ওই পাশে আর একটা ঘুগনি, ওই ঘুগনিওয়ালা যে বসে।
যাই হোক, আমার ঘুগনি হলে হলো, আমার ঘুগনিটা দারুণ লাগে, যে কোনো ঘুগনি আমি পছন্দ করি, লাগে না।
ঘুগনি আমার খেতে ভালো লাগে,
শুনে এখন খাচ্ছি, আমি খাচ্ছি, সাথে ভাই খাচ্ছে, চাঁদ পানা মুখ বদন, আহা গো আমায় এনে খাবার খাইয়েছে, আহারে চাঁদপানা মুখ অকম্যের ঢেকি।
খুব ঝাল হয়।
ধর থাটা একটু ধর।
হান দাও, গলা অব্দি হান দাও।
তুমি তো হান্দাই যাবে, তারপরে পেটা গালি বের করে নেবা, খাওয়াবে খাইয়ে এমন খোটা দেবে এমনি সব খাবার হজম হয়ে যাবে না।
খা খা, কোনোদিনও খাসনি।
নুনটা বেশি হয়েছে দেখেছিস মোগলাইটা?
খাইছি আমি।
এনে এনে শুনো, রাতের খাবার গল্প শেষ।
আমার দাও, আমার দেবা কিন্তু
দাঁড়া, শুধু পেঁয়াজ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
রক না খোকা।
খেয়ে নি, খেয়ে দিয়ে নিদ্রা দেবো। এখন বাজে হচ্ছে 12টা, 12টা না তার একটু বেশি বাজে। তো শুনু ওই ঘরে চলে গেছে মা বাবার সাথে শুতে। আমরা রাত্রে কিছু খাইনি, আমরা বলতে আমি খাইনি, শুনু দু চার গাল ভাত খেয়েছিল, খেতে খেতে ভাই ওই খাবার নিয়ে এসছে, ওই মোগলাই খেয়ে নিয়েছে, ভাত পুরোটা আর খাইনি। আর আমি কিছুই খাইনি, ওই মোগলাই খেয়েছি, একটু ঘুগনি খেয়েছি, ব্যাস। পেট পুরো প্যাকটা, বা শীতের মধ্যে তো সোয়েটার টোয়েটার পরে রয়েছি, পেট ভার হয়ে রয়েছে, আর কিচ্ছু খাইনি আমি। ভাই অল্প একটু ভাত খেয়েছে, শুয়ে পড়েছে ভাই। আমি এতক্ষণ ফোন দেখছিলাম, মা ওরা সবাই শুয়ে পড়েছে, 12টা 15 মতো বাজে এখন।
তো আমারও ঘুম ঘুম পাচ্ছে এখন, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। ফোন দেখছিলাম এতক্ষণ, বাইরে যা ঠান্ডা, মানে পায়ে জল লাগাতে গেলে জীবন বেরিয়ে যাচ্ছে। আর ট্যাঙ্কির জল ভাবতেই পারছো যে কেমন ঠান্ডা ট্যাঙ্কির জল, মানে বাথরুমে ওই টাইলসের ভিতরে পা রাখলে তার মধ্যে ট্যাঙ্কির জল পায়ে পড়লে মানে জীবন শেষ। বাবা যে কী ঠান্ডা, কী ঠান্ডা, যে 14 ডিগ্রি দেখলাম রাতের দিকে। বাইরে বেশ ভালো ঠান্ডা, ঘরে জানলা দরজা সব বন্ধ তো অতটা বোঝা যাচ্ছে না, বাইরে বেরোলে বোঝা যাচ্ছে যে ঠান্ডা কেমন রয়েছে। বেশ ভালোই ঠান্ডাটা পড়েছে, ঠান্ডাটা দরকার ছিল, নাহলে না শরীর অসুস্থ হয়ে যেত সবার। শীতকালে শীত না পড়লে সত্যি সবার শরীর খারাপ লাগবে। তো যেই সময় যেটা দরকার সেটা হওয়াই ভালো। এই তো কটা দিন শীত, তারপরে আবার সেই বাবা কষ্টের দিন। শীত তবু 3টের জায়গায় 4টে যে সোয়েটার পরে তুমি শীতটা ঠিক কন্ট্রোল করতে পারবে, কিন্তু গরম কোনোভাবে কন্ট্রোল করা যাবে না যাদের এসি নেই। তো যাই হোক, আজ ভিডিওটা এখানেই শেষ করি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি তাকাতে পারছি না আজকে। দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভিডিও দেখতে থেকো আর আমার সাথে থেকো। Good night.